হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সাজুগুজু করছি, ভাইবেন না কোনো বিয়ের অনুষ্ঠানে যাইতাছি। অ্যাকচুয়ালি যাইতাছি আমরা মালয়েশিয়ার KLCC টুইন টাওয়ার, যেটা মালয়েশিয়ার একটা পর্যটন এরিয়া। আর KLCC, Suria কেলসিসিটা মালয়েশিয়ার সবাই চিনে, এটা অনেক ফেমাস। তো আলী আসতে পরে আলীকে নিয়ে যাওয়া হয় নাই কখনো KLCC, আমি অনেকবার গেছি। তো আজকে আলীকে সাথে নিয়ে আমরা যাব Suria KLCC. চলেন আমাদের সাথে আলমগীর ভাই অ্যাড হবে। এখন আমরা আমাদের গাড়ি নিয়ে যাব, আমি আর আলী আলমগীর ভাইয়ের বাসায়। দেন আলমগীর ভাইয়ের বাসার ওইখানে গাড়িটা রাইখা তারপরে আমরা গ্রাব কারে করে কেলসিসিতে যাব, কারণ আমার গাড়ির মধ্যে দুইজনের বেশি উঠা যায় না, because পিছনের স্পেসটাতে মানে আমার কাজের যন্ত্রপাতি দিয়ে ভরা। তো আসেন আপনাদের নিয়ে যাই KLCC এন্ড দেখাই কই যাই এন্ড কি কি করি, সবাই সাথেই থাকে।
ওকে গাইস, আমরা দেখতে দেখতে চলে আসি আলমগীর ভাইয়ের বাসার এইখানে। এখানে আলমগীর ভাইয়া থাকে। তো আলমগীর ভাই অনেক সুন্দর করে রেডি হয়ে চলে আসে। আর আমি আলমগীর ভাইয়ের সাথে দুষ্টামি করতেছিলাম যে অনেক সুন্দর লাগতেছে আপনাকে দেখে, তো আনমেরিড আনমেরিড লাগতেছে আপনাকে, আরেকটা বিয়ে করানো যাবে। এই কথা শুনে আলমগীর ভাই একটু হাইসা দেয়। দেন আমরা তিন ভাই এক ফ্রেমে বন্দি হই। তারপরে আমরা গ্রাব কার বুকিং দেই, গ্রাব কার আসতেছিল। আর এদিক দিয়ে আলী মানে ছবি তোলার জন্য পোস্ট নিতেছিল। আর আমরা ওয়েট করি, কিছুক্ষণের মধ্যেই গ্রাব কার চলে আসে। তো আমরা গ্রাব কারে কারে উঠে পড়ি। এখন আমরা কেলসিসির উদ্দেশ্যে রওনা করলাম। আমরা আলমগীর ভাইয়ের বাসা সিক্রাম বোধে, ওইখান থেকে আমরা জালান কুচিং দিয়া বের হয়ে দেন হলো আমরা কেলসিসিতে যাব। তো এখন আমরা জালান কুচিং দিয়ে বের হইতাছি। বেশি সময় লাগবে না, মাত্র দশ থেকে বারো মিনিটের মধ্যে আমরা KLCC পৌঁছায় যাব।
ওকে গাইস, আমরা চলে আসছি KLCC. এই হলো Suria KLCC, এই হলো ঐতিহ্যবাহী সেই Suria KLCC. আমরা মাত্রই আসলাম, এখনো ভিতরে ঢুকি নাই, কিছুক্ষণের মধ্যে ভিতরে ঢুকবো। কেলসিসির ওই পাশটা অনেক সুন্দর, একটু পরে আমরা যাবো। এই হলো কেলসিসির আশেপাশের ভিউ, প্রচুর মানুষ আছে। এই হইল কেলসিসির পিছনের ভিউ। এখনো জ্যোৎস্না আছে, অন্ধকার হয় নাই। অন্ধকার হওয়ার সাথে সাথে এখানে লাইটিং করে দেয়, অসাধারণ লাগে। তো সেটাও সন্ধ্যা হওয়ার পরে ফুটেজটা নিব। এটা হইলো কেলসিসির ব্যাক সাইডের ভিউ। অনেকে এখানে বসে আছে, বসে বসে ফিল নিতেছে, ঝর্ণাগুলা গল্প করতেছে, কেউ তার ওয়াইফের সাথে, কেউ তার গার্লফ্রেন্ডের সাথে, কেউ ফ্রেন্ডের সাথে, আবার অনেকে সিঙ্গেলও আছে।
অনেক সুন্দর একটা জায়গা। আমার ওয়াইফটাকে আমি মিস করতেছি, অনেকে বউ নিয়ে বসে আছে আমার দেখা আফসোস হইতাছে আমার ওয়াইফটার সাথে নাই, বাট ইনশাল্লাহ কোনো একদিন মালয়েশিয়া থেকে তোমাকে নিয়ে এসে কেলসিসিতে ঘুরতে নিয়ে আসবো। আমরাও তাদের মতো পাশে ঝর্ণার পাশে বসে ঝর্ণা দেখবো।
আলী ভিডিও করার জন্য গেট আপ নিয়ে হাঁটতেছিল এন্ড আমি ওর ভিডিও করে দিতেছিলাম। দেন ঝর্ণার দ্বিতীয় স্টেপটা চলে আসে, আমরা ঝর্ণাটা ফিল নেই, ফিল নিতে নিতে সন্ধ্যা হয়ে যায়। আর কেলসিসির একটা একটা করে লাইটিংটা অন হতে থাকে। আসলে কেলসিসিটা রাতের বেলাতেই বেশি সুন্দর লাগে। আর অবশেষে এই হলো কেলসিসির ফাইনাল লুক। ওয়াও, অসাধারণ। এই ছিল আমাদের KLCC ঘোরাফেরার ছোট একটা মিনি ব্লগ। তো আবার দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। Thank for watching my video guys. সবাই আমার পেজটা লাইক, ফলো এন্ড শেয়ার করে দিবেন।